নমস্কার বন্ধুরা, Debashree tutorials আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে এই সুন্দর হাতার ডিজাইনটি কিভাবে সেলাই করতে হয় সেটা আপনাদেরকে খুবই সহজভাবেই শেখাবো। অবশ্য করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে আমি দুটো কাপড়ের পিস নিয়েছি, একটার চওড়াটা নিয়েছি এখানে আমি 4 ইঞ্চি আর লম্বাটা নিয়েছি 15 ইঞ্চি। তারপর এখানে বড় কাপড়ের পিসটার চওড়াটা নিয়েছি 5.5 ইঞ্চি আর এখানে লম্বাটা নিয়েছি আমি 18.5 ইঞ্চি। এখন আমাদেরকে এখানে ছোট কাপড়ের পিসটাকে সাইডে রেখে দিয়ে এখানে আমাদের বড় কাপড়ের পিসটাকে প্রথমে এখানে এইভাবে মেজারমেন্ট করে নিতে হবে আর এখানে আমাদের হাফ বের করে নিতে হবে। তো এইভাবে আমাদের মিডিল পোর্শনটা বের করে নিয়ে আমাদেরকে সাইডের থেকে নিয়ে নিতে হবে 4 ইঞ্চি, এই সাইড থেকেও নিয়ে নিতে হবে আমাদেরকে 4 ইঞ্চি। এরপরে আমাদেরকে এই দাগগুলোকে এইভাবে মিলিয়ে নিতে হবে। তো লাইনগুলো মিলিয়ে নিয়েছি। এখন আমাদেরকে এর মধ্যে ছোট ছোট করে প্লেট দিতে হবে। তো এইভাবে আমাদেরকে ছোট ছোট করে প্লেট দিয়ে এটার মধ্যে সেলাই লাগিয়ে নিতে হবে। তো এইগুলো প্লেট আমাদের এই পাশে লাগাতে হবে আর এখানে আমাদের মিডিল থেকে এই পাশের প্লেটগুলো আমাদেরকে তার সামনের দিকে এইভাবে সেলাই করতে হবে। তো এইভাবে আমি সেলাই করে নিয়েছি এক পাশে। ঠিক একইভাবে আমাদেরকে নিচের দিকেও এইভাবে প্লেটগুলোকে এর মধ্যে সেলাই লাগিয়ে নিতে হবে। প্লেটের মুখগুলো যাতে এক পাশে হয় সেই হিসেবে কিন্তু আপনাদেরকে এখানে একটু লক্ষ্য রাখতে হবে। তো এইভাবে আমাদের পুরো প্লেটগুলোকে প্রথমে লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি প্লেটগুলো লাগিয়ে নিয়েছি। এখন আমাদেরকে এখানে হাতার শেপটাকে কাটিং করতে হবে। তার জন্য উপর থেকে এখানে আমি 3 ইঞ্চি ডাউন নিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমাদের আর্মহোলের মাপটা নিয়ে নিতে হবে। এইভাবে আমাদেরকে আর্মহোলের শেপটা ড্র করে নিতে হবে। তো ড্র করে নিয়েছি। এবারে আমাদেরকে এখান থেকে কাটিং করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কাটিং করে নিয়েছি। এখন আমাদেরকে হাতার নিচের পাটটাকে জয়েন করতে হবে। তার জন্য এখানে আমি দুটো কাপড়ের পিস নিয়েছি, একটা লাইনিংয়ের পিস নিয়েছি আর একটা মেন কাপড় নিয়েছি। মেন কাপড়টার উপরে আমাদের লাইনিংয়ের কাপড়টাকে এইভাবে সোজা দিক করে রাখতে হবে আর নিচের দিকে আমাদেরকে এখানে 2 পয়েন্ট বা এখানে আপনারা হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই লাগিয়ে নেবেন। তো এইভাবে আমাদের লাইনিংয়ের কাপড়টা এবারে এইভাবে মুড়িয়ে নিয়ে উল্টো সাইডে উপর থেকে আবারও ভালো করে সেলাই লাগিয়ে নিতে হবে। তো এইভাবে আমাদের খুবই সুন্দর করে সেলাই লাগিয়ে নিতে হবে প্রথমে। তারপর এখানে আমাদেরকে নিচের পাটটাকে উপরে পাটটার সাথে এইভাবে জয়েন করতে হবে। একটার উপরে একটা এইভাবে উল্টো রেখে এর মধ্যে আমাদেরকে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই লাগাতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সেলাই লাগিয়ে নিয়েছি। এখন আমাদেরকে এখানে এক্সট্রা কাপড়টাকে এইভাবে কেটে নিতে হবে। তারপর এখানে আমাদের এখানে যে আমরা সেলাইটা লাগিয়েছি এর উপর থেকেও আমাদেরকে আবারও একটা ফিনিশিংয়ের সেলাইটা লাগিয়ে নিতে হবে।
তো দেখতে পাচ্ছেন এখানে আমি সেলাইটা লাগিয়ে নিয়েছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাতাটা আমার রেডি হয়ে গেছে। এখন আমাদেরকে নিচের দিকে মোহরির মাপটা নিয়ে নিতে হবে। আপনাদের মেজারমেন্টে মোহরি যত থাকবে তার থেকে এখানে হাফ নিয়ে নেবেন। এক্সট্রা আপনারা এখানে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে নেবেন। এইভাবে মার্জিনটা টেনে নেওয়ার পরে এখানে আমাদেরকে এক্সট্রা কাপড়টাকে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন কাটিং করে নিয়েছি। এবারে নিচের দিকে আমি ফ্রিল লাগাবো। আপনারা চাইলে এখানে ফ্রিল নাও লাগাতে পারেন, এমনিতেই কিন্তু হাতাটা অনেকটাই সুন্দর লাগবে। ফ্রিল লাগানোর জন্য এখানে আমি একটা পট্টি নিয়েছি আর চড়াটা নিয়েছি এখানে আমি 2.5 ইঞ্চি। এখন আমাদেরকে পট্টিটাকে এভাবে দুভাঁজ করে নিয়ে সাইডের মধ্যে আমাদেরকে সেলাই লাগাতে হবে। তো এইভাবে আমাদের পুরো পট্টিটার মধ্যেই সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সেলাইটা লাগিয়ে নিয়েছি। যতটুকু আমাদের পট্টি দরকার সেটুকু আমরা এখানে সেলাই লাগিয়ে নেব। তারপর এখানে আমাদেরকে ছোট ছোট করে প্লেট দিতে হবে। তো এইভাবে আমাদের খুবই সুন্দর করে ছোট ছোট করে প্লেট দিয়ে পুরো পট্টিটাকে আমাদের সেলাই লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ফ্রিল লাগিয়ে নিয়েছি। এখন আমাদেরকে এটাকে এর মধ্যে এইভাবে অ্যাটাচ করতে হবে। তো হাতার উপরের দিকে আমাদের এইভাবে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে ফ্রিলটাকে অ্যাটাচ করতে হবে। তো পুরো হাতার মধ্যে আমাদের এইভাবে লাগিয়ে নিতে হবে নিচের দিকে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ফ্রিল লাগিয়ে নিয়েছি। এক্সট্রা আমাদের মার্জিনটাকে ভেতরের দিকে এভাবে মুড়িয়ে নিয়ে উপর থেকে আবারও আমাদেরকে এখানে ফিনিশিংয়ের সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো এইভাবে আমাদের খুবই সুন্দর করে সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার হাতাটা একেবারে রেডি হয়ে গেছে। খুবই সহজভাবে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।